আমি আপনাদের সাথে আজকে কথা বলবো সৌদি আরবে তিন ধরনের মানুষ আসলে মনে করেন যে কাজ পাওয়া অনেকটা কষ্ট হয়ে যাবে, মানে কাজ পাইবেন না আর কি। তো যারা সৌদি আরবে আসবেন, আসার পরে কিন্তু আসলে আপনি কাজের জন্যই আসবেন। আর এখানে আসার পরে যদি আপনি আপনার কাজটা না পান বা কাজটা না করতে পারেন, তাহলে কিন্তু আপনি অনেকটা ক্ষতিগ্রস্ত হবেন। তো আমি সেই তিনটা ধরনের মানুষ যারা আসলে সৌদি আরবে আসলে কাজ পাবে না বা কাজ করতে পারবে না, সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো প্রথমটা হলো যাদের বয়স মনে করেন যে 35 থেকে 40 হয়ে গেছে বা তার ঊর্ধ্বে, এরা যদি মনে করেন যে কোনো সাপ্লাইয়ের মাধ্যমে বা সৌদি আরবে যদি আপনি কোনো ফ্রি ভিসা বা সাপ্লাইয়ের মাধ্যমে আসে, তো এদের মনে করেন যে আসলে কাজে নিতে চায় না, অনেকটা বয়স বেশি দেখে, এর জন্য মনে করেন যে কাজে নিতে চায় না। তো তাদের আসলে অনেকটা সমস্যা হয়ে যায়, কারণ আপনি এখানে আসবেন, আসার পর যদি আসলে আপনি কাজটা না করতে পারেন বা কাজটা না পান, তাহলে কিন্তু আপনার জন্য অনেকটা চ্যালেঞ্জ হয়ে যাবে। তো সবাই কিন্তু বিদেশের মাটিতে আসে কিন্তু কিছু টাকা কামানোর জন্য। তো যাদের একটু বয়স বেশি তাদের আসলে অনেকটা সমস্যা ধরে, কারণ এখন আপনার সৌদি আরবের কোনো একটা মার্কেটে বা কোথাও কোথাও ক্লিনারের কাজও যদি নেয়, তারপরেও মনে করেন যে তারা স্মার্ট দেখে, অনেকটা ভালো ফিটফাট দেখে মনে করেন যে কাজে নেয়, তাছাড়া মনে করেন যে কাজে নিতে চায় না। আপনার মনে করেন যে বলদিয়া কোম্পানি, এখানেও যদি আপনি কাজ করতে চান, তারপরেও এরা মনে করেন যে আপনারে ভালো ফিট না দেখলে মনে করেন যে আপনি নিতে চায় না। যদি আপনি একটু স্মার্ট হন, ভালো ফিট থাকেন, তাহলে আপনি নেবে। যদি আপনার একটু বয়সটা বেশি হয়ে যায়, তাহলে মনে করেন যে এরা অ্যালাউ করে না। তো আরও একটা বিষয়, দ্বিতীয় বিষয় হলো যে কাজ, আপনার হাতের কাজ, আপনি যে কোনো একটা কাজ শিখে আসবেন। আপনি যদি কোনো কাজ না জানা থাকে, তাহলে আপনি এখানে এসে কোনো কাজ ভালো কিছু করতে পারবেন না। আর যদি আপনি বাংলাদেশ থেকে মনে করেন যে কাজের অভিজ্ঞতা থাকে, ভালো একটা কাজ জানেন, তাহলে যদি আপনি সৌদি আরবে আসেন, তাহলে আপনার জন্য সৌদি আরব। আর যদি মনে করেন যে আপনি কোনো হাতের কোনো কাজ জানেন না, এখানে এসে হেল্পারই করবেন, তাহলে মনে করেন যে আপনার জন্য সৌদি আরব না। তো আপনি বিভিন্ন রকম কাজ শিখে আসতে পারেন, কার্পেন্টার, রাজমিস্ত্রি বা ওয়েল্ডার, বহুত রকম কাজ আছে, ঠিক আছে, বাংলাদেশ থেকে আপনি শিখে আসতে পারেন। তো এগুলো কাজ যদি আপনি জানেন, তাহলে মনে করেন যে আপনার জন্য সৌদি আরব। আর আপনি যদি কাজ না জানেন, তাহলে কিন্তু আপনার জন্য সৌদি আরব না। তো আরও একটা বিষয় আছে, সেই বিষয়টা হলো যারা সাপ্লাই কোম্পানিতে আসবেন, যদি 3 নম্বরটা, আপনি যদি সাপ্লাই কোম্পানিতে আসেন, যদি আপনি একটু গরিব পরিবারে হোক, দরিদ্র পরিবারের হোক, তাহলে আপনার জন্য সৌদি আরব না। কারণ আপনি সাপ্লাইতে আসার পরেই যে মনে করেন যে আপনি কাজ পেয়ে যাবেন, যে এক মাস পরেই কাজ স্টার্ট হয়ে যাবে, এরকম আসলে না।
আপনি এখানে আসবেন, আসার পরে আপনার মনে করেন যে কাজ খুঁজবেন বা আকামা বের হইতেও 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস সময় লেগে যায়, এরকমও হয়। তো এই 3 মাস, 4 মাস, 5 মাস যে আপনার ব্যাকআপ চালাবে, এরকম তো মনে করেন যে আপনার লোক থাকতে হবে। আর যদি না থাকে তাহলে কিন্তু আপনার অনেকটা অসুবিধায় পড়ে যাবেন। কারণ আপনি 4 লাখ টাকা, 5 লাখ টাকা যখন ঋণ করে মনে করেন যে আপনি সৌদি আরবে কোনো সাপ্লাই কোম্পানিতে আপনি আসবেন, আসার পর যদি আপনার কাজটা না পান বা আকামা বের হইতে দেরি হয়, ঠিক আছে, তাহলে কিন্তু আপনি কাজ করতে পারবেন না। আর আকামা ছাড়া সৌদি আরবে কিন্তু কোনো কাজে ঢোকা যায় না। আর যদি আপনি আকামা ছাড়া যদি ঢুকতে না পারেন, তাহলে আপনি যদি 1 মাস, 2 মাস, 1 মাসে তো হয় না, 2 মাস 3 মাস সময় লাগবেই। আপনার নিম্নত 6 মাস ব্যাকআপ থাকতে হবে। 6 মাস আপনি এখান থেকে টাকা পাঠাইতে পারবেন না, এরকম ব্যাকআপ থাকতে হবে, তাহলে আপনার জন্য সৌদি আরব। আর আপনি যদি মনে করেন যে না আমি আসছি, আসার পরের মাসেতেই কাজ করব, তারপরের মাসে বেতন পাই টাকা পাঠাবো, আসলে যারা এই যে সাপ্লাই কোম্পানিতে আসে এটি সম্পূর্ণ ভুল ধারণা। আসলে এরকম কোনো সময় সম্ভব হয় না, কারণ তারা আকামা বেরোতেই 2 মাস 3 মাস সময় লেগে যায়। তো যারা আসবেন এইগুলো জিনিস মাথায় খেয়াল করে আসবেন, কারণ পরবর্তীতে আপনি এখানে আসছেন, আসার পরে এই যে কাজ করে কিছু টাকা বাড়িতে পাঠাইবেন, এই উদ্দেশ্যেই কিন্তু আপনারা আসছেন। আসার পরে যদি আপনি এখানে এসে 2 মাস 3 মাস বসে থাকেন আকামার জন্য, তাহলে এই 2-3টা মাস আপনার পরিবারের ব্যাকআপ কে দেবে? আপনার ব্যাকআপ অবশ্যই থাকতে হবে, না থাকলে আপনার জন্য সৌদি আরব না। কারণ এখন সৌদি আরবও অনেকটা অন্যরকম হয়ে গেছে। আগে তো মনে করেন যে যে কোনো লোক আসলে কাজ করতে পারতো, এখন মনে করেন যে এরা একটা যদি কোনো মার্কেটের একটা ক্লিনার হিসাবে যদি একজনরে নিতে চায়, এরা দেখি স্মার্ট আছে নাকি, যদি স্মার্ট না থাকে তাহলে এরা আপনার নিবে না, ঠিক আছে। তো আপনারা যাদের একটু বয়স বেশি হয়ে গেছে